পঞ্চাশ পয়সা কিনে দেড় টাকা, তিন টাকা, পাঁচ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এক টাকা কিনে জোড়া পাঁচ টাকা বিক্রি করতে পারবেন।
এক টাকা কিনে জোড়া পাঁচ টাকায়, বাহ
পাঁচ টাকা বিক্রি হয়, পাঁচ টাকা জোড়া বিক্রি করুন। এটা গার্ডার আছে, দেড় টাকা কিনে পাঁচ টাকা বিক্রি করতে পারবেন জোড়া। এটা আইব্রো পেন্সিল আছে, দেড় টাকা কিনে পাঁচ টাকা বিক্রি করতে পারবেন। এটা আছে পিঙ্ক ম্যাজিক বলা যায়, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করে পনেরো টাকা করুন, আপনার উপর আছে। এসব লাইলন ক্লিপ আছে, ভাঙবেই না।
বাহ, ভাঙবে না।
পাঁচ হাজার আপনি টাকা কিনবেন, এইটা আপনার গিফট পাবেন।
আচ্ছা, মানে পাঁচ হাজার টাকার জিনিস কিনলে এই পুরো ব্র্যান্ডেড লিপস্টিকের সেটটা পুরো ফ্রি দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি দিয়ে দেবেন।
এটা কত টাকায় বিক্রি করতে পারবে?
বারোশো টাকা বিক্রি করতে পারবেন, বারোশো টাকা।
পুরো সেটটা বারোশো টাকায় বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আপনি দশ হাজার কাটাকাটি করবেন, এটা পুরো প্যাশনের মধ্যে পুরো সেট পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, মানে দশ হাজার টাকার কেনাকাটা করলে এই পার্সনি ব্র্যান্ডের পুরো ব্র্যান্ডেড লিপস্টিকের সেটটা পুরো ফ্রিতে তোমরা দিয়ে দেবে।
হুম, হ্যাঁ, ফ্রি দিয়ে দেবো।
এটা বাইরে পুরো সেটটা কত টাকায় বিক্রি করতে পারবে?
পঁচিশশো টাকা পড়বে আপনার, আড়াই হাজার টাকা পড়বে।
প্রায় আড়াই হাজার টাকায়। বাহ, দারুণ। পুরো সেটটা কিন্তু আপনারা বাইরে আড়াই হাজার টাকায় বিক্রি করতে পারবেন। নমস্কার, কলকাতা সিটি অফ জয় পেজের তরফ থেকে আজ আমরা আবার এসে গেছি বড়বাজারের এস এস কসমেটিক্সে। এস এস কসমেটিক্সের এর আগেও অনেক ভিডিও আমাদের পেজ থেকে গেছে, তো দাদা রেসপন্স কেমন ছিল?
অনেক ভালো ছিল, ধন্যবাদ।
আচ্ছা, তো আজকে আমরা নতুন ভিডিওতে আরও অনেক অনেক প্রোডাক্ট তো দেখবই।
হ্যাঁ,
তো তার আগে শুরু করার আগে একবার সবাইকে দর্শকদের বলে দাও যে মানে এস এস কসমেটিক্সে যারা আসবে তাদের অ্যাড্রেসটা কি, লোকেশান কি একটু বলে দাও।
কলকাতা বড়বাজার হালদিরাম এসে আপনি ফোন দেবেন, আমার লোক যাবে, নিয়ে চলে আসবে আপনাকে।
আচ্ছা, মানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে বড়বাজারে, মানে কোথায়, ক্যানিং স্ট্রিটের এরিয়াতে নাকি এটা?
হ্যাঁ, ক্যানিং স্ট্রিটে
বড়বাজারের ক্যানিং স্ট্রিটে এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে দাদারা আপনাদেরকে পুরো গাইড করে দোকানে নিয়ে চলে আসবে।
নম্বর দেওয়া আছে, চলে আসবে।
বেশ, তাহলে এক এক করে আজকে আমরা প্রোডাক্ট দেখা শুরু করি।
ঠিক আছে। দেখুন এটা এটা পিঙ্ক ম্যাজিক বলা যায়, ছ টাকা কিনা দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা বিক্রি করতে পারবেন। এটা হয়ে গেলে স্কেচ পেন আইলাইনার।
আচ্ছা
এটা আপনি আট টাকা কিনছেন, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, যেরকম হয় এরকম বিক্রি করুন।
আচ্ছা
এটা কালারিং আইলাইনার হয়ে গেল, পনেরো টাকা কিনা আছে, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, যেরকম হয় এরকম বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এটা হয়ে গেল পেন্সিল লিপস্টিক, পনেরো টাকা কিনছেন, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, যেরকম হয় এরকম বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একটা চলে আসবে ফিটমির মধ্যে স্কেচ পেন আইলাইনার, এটা ভালো মধ্যে আছে একটু, আপনার কিনা কুড়ি টাকা পড়ছে, চল্লিশ পঞ্চাশ ষাট যেরকম হয় এরকম বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এস এস কসমেটিক্সের সস্তা থেকে দামি সমস্ত ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল রয়েছে।
সব জিনিসই পেয়ে যাবেন আপনি। যেরকম স্টিক দেখলেন, এটা হয়ে গেল লিকুইড মধ্যে, এটা লিকুইড আইলাইনার আছে, পঞ্চাশ টাকা এমআরপি আছে, কুড়ি টাকা কিনছেন, চল্লিশ পঞ্চাশ বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বাহ
এটা হয়ে গেল মাস্কারা, একটু দামি মধ্যে যাবেন, পড়াশোনা কোম্পানির মধ্যে চলে আসবে, এটা ভালো মধ্যে আছে।
বাহ, আচ্ছা, এটাও মাস্কারা, এটার কি দাম রয়েছে?
এটা মাস্কারা, এটা আপনার পঞ্চাশ টাকা কিনা পড়ছে, আপনি দেড়শো টাকা একশো টাকা যেরকম হয় এরকম বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বাহ
দেখুন যেরকম কাজল আছে, নেকলাইন কাজল আছে, এর মধ্যে এমআরপি ফেলা আছে একশো কুড়ি টাকা, আপনাকে একশো কুড়ি টাকা না, আপনার তিরিশ টাকা কিনছেন, আপনি ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ দারুণ দারুণ।
একটা চলে আসবে প্যানাসোনিক কোম্পানির মধ্যে, এটা বি ভালো কোম্পানি আছে, এর মধ্যে বি আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বাহ,
দেখুন নেকলাইন লিপস্টিক আছে, পনেরো টাকা কিনে তিরিশ টাকা চল্লিশ টাকা যেরকম হয় এরকম বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একটু মিডিয়াম মধ্যে যাবেন তো এটা লক সিস্টেম আছে, ভেলভেট মেট বলা যায়, এটা লক সিস্টেম, এরকম বের করবেন তো বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এটা আপনার আপনার কিনে পড়বে তিরিশ টাকা করে।
এটা কি ম্যাট রয়েছে?
হ্যাঁ, পুরো ম্যাট।
আচ্ছা, বাহ,
তো এটা হয়ে গেল স্টিক, স্টিক মধ্যে ডিজাইন দেখে নেন, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ,
নিউট সেট লাগবে, নিউট সেট পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
এর মধ্যে ডিজাইন অনেক ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে।
আচ্ছা, এগুলো পুরো কালেকশন নাকি?
হ্যাঁ, এটা স্টিক মধ্যে হয়ে গেল।
বাহ।
আপনাকে লিকুইড মধ্যে আমি যাব, লিকুইড মধ্যে কমার মধ্যেই দেখে নেন। এটা লিকুইড মধ্যে পঁচিশ টাকা কিনা, আপনি চল্লিশ পঞ্চাশ যেরকম হয় এরকম বিক্রি করবেন।
আচ্ছা, বাহ বাহ।
এটা ভালো মধ্যে একটু যাবেন, ভালো মধ্যে চলে আসবে আপনার।
আচ্ছা, এটা কি দাম রয়েছে এগুলোর?
এটা আটচল্লিশ কিনা পড়ে যাবে। এটা সব ফিনিশিং আছে, একশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, যেরকম আপনি বিক্রি করতে পারবেন।
আর বিক্রি? বাহ, দারুণ, খুব সুন্দর, দারুণ।
এটা চলে আসবে একটা জিএ সেভেন প্রোডাক্ট মধ্যে, কিস বিউটি বলবেন, কিস বিউটি আছে, কিস বিউটির মধ্যে চলে আসবে।
আচ্ছা
এটা কিস বিউটি, এটা পঞ্চাশ টাকা কিনা।
আচ্ছা আচ্ছা, কি দাম রয়েছে এগুলোর? পঞ্চাশ টাকায় কেনা, বিক্রি আছে কত?
হ্যাঁ, একশো টাকা করুন, দেড়শো টাকা করুন দাদা, কিস বিউটি আছে, ভালো মধ্যেই আছে।
আচ্ছা, মানে যে যে দামে বিক্রি করতে পারবে আর কি।
হ্যাঁ, একটা ডায়মন্ড কেপ মধ্যে চলে আসবে আপনার, ডায়মন্ড গেট আপ চল মধ্যে চলে আসবে আপনার।
বাহ, দারুণ।
একটু ভালো মধ্যে পিঙ্ক ম্যাজিক হচ্ছেন, এটা ছটা আপনার ফ্রি পাচ্ছেন।
আচ্ছা
এটা আপনার কিনা পড়ছে কুড়ি টাকা করে পার পিস, আপনি চল্লিশ পঞ্চাশ বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা।
এটা লিপ গ্লোস আছে, একটু ভালো মধ্যে, বোল মধ্যে থাকবে, এটা ঘাসবে পিঙ্ক হয়ে যাবে আপনার।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এটা একটু ভালো মধ্যে আছে, স্টক অনেক আছে, আপনি দেখতে পারবেন।
আচ্ছা, প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর স্টক আছে এখানে।
একটা চলে আসবে আপনার টু ইন ওয়ান মধ্যে, যেরকম স্টিক দেখলেন, আবার একটা টু ইন ওয়ান মধ্যে চলে আসবে আপনার।
আচ্ছা আচ্ছা
এটা টু ইন ওয়ান, একদিকে স্টিক একদিকে লিকুইড পাবেন আপনি।
আচ্ছা, ওকে।
এর মধ্যে মিনিমাম তিনটা চারটা গেট আপ চলে আসবে।
হুম হুম।
এটা একটা লিপস্টিক আছে, নতুন মধ্যে এসেছে, এটা বি লিপস্টিক সত্তর টাকা আশি টাকা আপনি বিক্রি করতে পারবেন, আপনার পঁয়ত্রিশ টাকা কিনা পড়ছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
দেখুন কমের মধ্যে একটা প্রাইমার চলে আসবে, ষাট, আপনি পঞ্চাশ টাকা কিনে একশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমার কমা ভালো দুটাই রাখি, যেরকম কমা কাস্টমার ডিমান্ড আছে ওই রকম দিতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা, কম দামির মধ্যেও যেরকম পাওয়া যাবে, দামির মধ্যেও এস এস কসমেটিক্সে পাওয়া যাবে।
ও হ্যাঁ, আর এটা ভালো মধ্যে হয়ে গেল।
আচ্ছা,
এইসব ব্রাইডালই খোঁজে, কমা কমে চলে, ব্রাইডালে জ্যাদা চলে।
হ্যাঁ, আচ্ছা
এরকম চলে আসবে আপনার। এর মধ্যে টু ইন ওয়ান পেয়ে যাচ্ছেন, ব্লাশার আছে, প্রাইমার আছে, এটা টু ইন ওয়ান আছে।
আচ্ছা আচ্ছা,
একদিকে চলে আসবে কনসিলার বলবেন, কনসিলার পেয়ে যাবেন, কমার মধ্যে আছে, চল্লিশ টাকা করে, আপনি নব্বই টাকা আশি টাকা একশো টাকা যেরকম হয় এরকম বিক্রি করতে পারবেন।
বাহ বাহ, আচ্ছা
যেরকম প্রাইমার হলো, ফিক্সারও হলো, অনেক জিনিস পেয়ে যাবেন আমার জন্যে। যেরকম জয়া ফেস ওয়াশ পেয়ে যাবেন, গ্লোভ গ্লোস পেয়ে যাবেন, নেল পলিশ রিমুভার পেয়ে যাবেন, টিস্যুর মধ্যে আছে, লিকুইড মধ্যে আছে, বডি স্প্রে সবই পেয়ে যাবেন, হাইলাইটার আছে, বছর বছরদের ছোটো ছোটো আইশ্যাডো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম আছে?
এটা পঞ্চাশ টাকা কিনে দেবেন।
পঞ্চাশ টাকা কেনা, আর বিক্রি করতে পারবে কততে?
হুম, আপনি নব্বই টাকা একশো টাকা করুন না।
বাহ, দারুণ,
হাইলাইটার আছে, হাইলাইটার পাঁচটা কালার একটা সেট মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি।
বাহ, দারুণ দারুণ।
যেরকম কমের মধ্যে সিন্ধু পাওয়া যায়, এটা আট টাকা কিনে কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একদিকে একটু ভালো মধ্যে যাবেন, রাজমণি কোম্পানি চলে আসবে, ভালো মধ্যে আছে, একটু একটু ভালো মধ্যে পঁচিশ টাকা কিনে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেরকম কমা নেন পলিশ হয়, এটা কমার মধ্যে নেন পলিশ আছে, পালপি কোম্পানি আছে, তেরো টাকা কিনে কুড়ি টাকা বিক্রি করুন, পঁচিশ টাকা করুন, আপনার উপর আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি শুকায়, শুকিয়ে যায়?
এ শুকে দু বছর গ্যারান্টি দিচ্ছি, একটা भी শুকে গেল নিয়ে চলে আসবে, রিটার্ন হবে, দু বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, দু বছরের গ্যারেন্টি আছে। বাহ,
যেরকম কমার মধ্যে হলো, একটু ভালো মধ্যে যাবেন, খালি গেট আপ আলাদা থাকবে, কোম্পানি একই থাকবে, পলপি।
আচ্ছা। আচ্ছা
অনেক ভ্যারাইটি চলে আসবে এর মধ্যে। আপনি ম্যাট খুঁজবেন ম্যাট পেয়ে যাবেন, শাইনিং খুঁজবে শাইনিং পেয়ে যাবেন, ক্যাপ টু ক্যাপ আছে, যেরকম খুঁজবেন এরকম সিসি আলাদা খালি থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন, প্রচুর। আচ্ছা দাদা, আমরা কসমেটিক্স তো দেখলাম, এবার তাহলে হেয়ার অ্যাক্সেসরি আর জুয়েলারিগুলো দেখে নেওয়া যাক।
হ্যাঁ হুম দেখে নাও, এটা দেখুন ক্লিচার আছে, তিন টাকা কিনে পাঁচ টাকা দশ টাকা যেরকম হয় এরকম।
চলো। আচ্ছা
ছোটো আছে, একটু বড়ো বলবেন বড়ো মধ্যে আসবে, মিডিয়াম বলবে মিডিয়াম মধ্যে আসবে।
আচ্ছা,
এটা ম্যাট মধ্যে হয়ে গেল।
বাহ,
এরপরে যে আপনাকে গার্ডার দেখিয়ে দিচ্ছি, গার্ডারও আছে, ফেন্সি বলবেন ফেন্সি পেয়ে যাবেন, যেরকম বলবেন এরকম পেয়ে যাবেন, কমার মধ্যে ভালো মধ্যে সবই আছে এর মধ্যে।
আচ্ছা, বাহ বাহ,
এটা ক্লেচার হয়ে গেল, সিঙ্গেল দাঁত বলা যায় এটা।
আচ্ছা,
এর মধ্যে ডোনাট আছে, সবই আছে, যেরকম যেরকম খুঁজবেন এরকম পেয়ে যাবেন।
বাহ, দারুণ। এগুলো কি দাম আছে মোটামুটি, কত থেকে শুরু?
গার্ড দশ টাকা করে পাঁচ টাকা করে এরকম আছে। এটা ফর গার্ডার বলা যায়, হাতেও পরা যায় মাথাও পরা যায়, এটা গার্ডার বলা যায়।
আচ্ছা, বাহ, দারুণ।
ছ টাকা কিনা দশ টাকা কুড়ি টাকা যেরকম হয় এরকম বিক্রি করুন। এটা সাইড ক্লিপ বলা যায়, পাঁচ টাকা কিনা পড়ছে।
আচ্ছা, বাহ।
লাইলুন ক্লিপ মধ্যে বলবেন লাইলুন ক্লিপ আছে, ম্যাট বলবেন ম্যাট পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কি এগুলো কি ভাঙবে?
পাঁচ টাকা কিনা, পাঁচ টাকা কিনা, পাঁচ টাকা কিনা, ভাঙবে না এইসব লাইলুন ক্লিপ দাদা, দেখুন এসব লাইলুন ক্লিপ আছে, ভাঙবেই না।
আচ্ছা, এগুলো কি ভাঙে মোটামুটি, মানে শক্ত না মানে? বাহ, ভাঙবে না, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু একদম পুরো টেকসই।
না, অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে।
বাহ,
আপনার দশ টাকা কিনছে কুড়ি টাকা বিক্রি করুন, পনেরো টাকা করুন, ভালো মধ্যে যাবেন ভালো একটু চলে আসবে, বড়ো মধ্যে বিগ সাইজ বলা যায়।
আচ্ছা, বাহ
এরপরে ডোনাট বলবেন, ডোনাট মধ্যে ডোনাট আছে, ছোটো বড়ো সবই আছে, পনেরো টাকা বারো টাকা এরকম কিনা আছে।
বাহ, দারুণ দারুণ দারুণ, বাহ,
হেয়ারব্যান্ড বলবেন হেয়ারব্যান্ড মধ্যে চলে আসবে, পাঁচ টাকা কিনা, চার টাকা করে তিন টাকা কিলো কিনা আছে।
আচ্ছা, ওকে,
এর মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইন অনেক দেওয়া আছে এর মধ্যে।
বাহ,
একটু ফিনিশিং মধ্যে যে ভালো মধ্যে বাচ্চাদের হয় ওসব ফিনিশিং মধ্যে চলে আসবে।
আচ্ছা, বাহ,
এটা বড়োদের ছোটোদের ব্যবহার করতে পারবে। হ্যাঁ, এসব বাচ্চাদের কানে লাগবে না, গার্ডার মধ্যে আছে, এসব গার্ডার বলা যায়।
খুব সুন্দর, দারুণ। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
হেয়ারব্যান্ড ফিনিশিং মধ্যে ভালো মধ্যে আছে।
হেয়ার ব্যান্ড এগুলো কি দাম আছে এগুলোর?
হ্যাঁ হেয়ারব্যান্ড এটা বারো টাকা কিনা দাদা, কুড়ি টাকা পঁচিশ টাকা যেরকম হয় এরকম করুন, অনেক ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে,
আচ্ছা, আর বিক্রি মোটামুটি ডবলে। আচ্ছা, বাহ, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন কিন্তু রয়েছে এখানে।
অনেক ডিজাইন আছে। এটা সেট বলবেন সেট মধ্যে আছে সত্তর টাকা ষাট টাকা এরকম আছে, একশো টাকা আছে।
আচ্ছা,
একটু ফিনিশিং মধ্যে যাবেন, যেরকম বলবেন এরকম দিয়ে দেবো আমি, যেরকম ভালো মধ্যে বলবেন ভালো মধ্যে এইসব ডিজাইন চলে আসবে আপনার।
বাহ বাহ, দেখতেই পাচ্ছেন।
এরকম বাচ্চাদের সেট মধ্যে লাগবে, সেট মধ্যে চেন মধ্যে থাকবে, পঁচিশ টাকা কিনা,
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, দারুণ দারুণ,
এসব পঁচিশ টাকা করে কিনা। আপনি চল্লিশ পঞ্চাশ যেরকম হয় এরকম এরকম বড়ো মধ্যে বলবেন বড়ো মধ্যে পেয়ে যাবেন, সিটি গোল্ড বলবেন সিটি গোল্ড মধ্যে পেয়ে যাবেন, স্টোন মধ্যে বলবেন স্টোন মধ্যে পেয়ে যাবেন আপনি।
বাহ,
অনেক ডিজাইন আছে, আপনি দেখতে পারবেন,
খুব সুন্দর, দারুণ দারুণ,
অনেক ডিজাইন আছে। বড় বলবেন লং মধ্যে লং মধ্যে লং মধ্যে চলে আসবে আপনার।
বাহ, দারুণ,
একশো তিরিশ টাকা কিনা, একশো টাকা এরকম কিনা আছে।
হুম,
চোকার বলবেন চোকার মধ্যে পেয়ে যাবেন, চোকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন আপনি।
বাহ,
চোখের মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন আপনি, অনেক ডিজাইন আছে।
বাহ
বাচ্চাদের সেট বলবেন বাচ্চাদের সেট, বড়োদের বলবেন বড়োদের পেয়ে যাবেন। চোখের মধ্যে একটু ফিনিশিং মধ্যে আছে এটা।
বাহ,
আর আপনাকে রিং মধ্যে দেখিয়ে দিচ্ছি, চার টাকা কিনে দশ টাকা বিক্রি করুন। এটা রিং আছে, এটা এডি পাথর বলবেন, এডি পাথর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ,
পাঁচ টাকা আছে, ছ টাকা আছে, দশ টাকা আছে, যেরকম বলবেন এরকম দেখিয়ে দিন।
খুব সুন্দর, দারুণ।
অনেক ডিজাইন আছে এখানে লাগানো আছে, অনেক ডিজাইন পেয়ে যাবেন আপনি।
বাহ
বড় বলবেন বড় পেয়ে যাবেন, ছোট বলবেন ছোট পেয়ে যাবেন।
বাহ
বড়দের দেখে নেন, একটু ফিনিশিং মধ্যে ভালো মধ্যে এটা চলে আসবে আপনার।
বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। বাহ
অনেক ডিজাইন আসবে, পনেরো টাকা কুড়ি টাকার মধ্যে অনেক ডিজাইন চলে আসবে আপনার।
বাহ, দারুণ।
নজপিন বলবেন, নজপিন প্যাকেট প্যাকেট আছে, এক টাকা কিনা পড়ছে, এক টাকা কিনা পাঁচ টাকা বিক্রি করুন, দশ টাকা করুন, আপনার উপর আছে।
বাহ, এক টাকা করে মাত্র। বাহ
এটা বালি বলা যায়, বালির মধ্যে বলবেন বালি বলে, রিং বলবেন রিং। আপনাকে বক্স নিতে হবে না, আপনি পাতা পাতা নিতে পারবেন।
বাহ, দারুণ। বাহ,
চুরাশি টাকা নব্বই টাকা পাতা পড়ে যাবে, ষাট টাকা পাতা আছে, পাঁচ টাকা পাতা, যেরকম বলবেন এরকম দিয়ে দেবো।
আচ্ছা, হুম,
এটা একটু ভালো মধ্যে চলে আসবে, পনেরো টাকা কিনা আপনি তিরিশ চল্লিশ বিক্রি করবেন।
আচ্ছা, বাহ,
দেখুন যেরকম স্টোনের মধ্যে দেখলেন, ওইটা স্টোনের মধ্যে ছিল, এটার মধ্যে হলো সিটি গোল্ড মধ্যে ষাট টাকা কিনে কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চার টাকায় কিনে কুড়ি টাকা তিরিশ টাকা।
অনেক হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন চলে আসবে আপনার।
বাহ, আচ্ছা, বাহ বাহ, হুম,
এটা দশ টাকা পড়বে আপনার, কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। এটা হয়ে গেল। এটা একটু বছর মধ্যে সেট পেয়ে যাবেন আপনি, তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম আছে, পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, দেখতেই পাচ্ছেন। বাহ,
এরপরে আপনাকে সিটি গোল্ড চুরির মধ্যে দেখিয়ে দিচ্ছি, যেরকম পঞ্চাশ ষাট স্টার্টিং আছে আমার, অনেক ডিজাইন পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব পঞ্চাশ ষাট থেকে স্টার্টিং।
পঞ্চাশ টাকা কিনে সব সাইজ মিশনও আছে ওর মধ্যে, সব সাইজ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ সবই পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, সব সাইজ মিক্স, সব সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, মানে এই এই ওয়ারেন্টি আছে এতে কোনো?
হ্যাঁ, ছ মাস ওয়ারেন্টি পাবেন দাদা, ছ মাস ওয়ারেন্টি পাবেন।
ছ মাসের ওয়ারেন্টি আছে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন সব সাইজ অ্যাভেলেবেল, প্লাস ছ মাসের ওয়ারেন্টিও কিন্তু রয়েছে এতে।
সব ডিজাইন পেয়ে যাবেন। শাখা পোলা বলবেন, শাখা পোলার মধ্যে বি পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
এটা চল্লিশ টাকা করে প্যাকেট পেয়ে যাবেন।
বাহ,
এটা শাখা পোলার মধ্যে পোলা বলবেন, শাখা বলবেন, শাখা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
অনেক ডিজাইন চলে আসবে, আমাদের সব সাইজ হয়।
আচ্ছা
যেরকম দেখলেন আপনি হেয়ার সিটির মধ্যে দিকে দিলাম, কসমেটিক জুয়েলারির মধ্যে, আর এটা হিরিং মধ্যে চলে আসবে আপনার।
আচ্ছা, এগুলো ইয়াররিং এর মধ্যে।
এইসব ঝুমকোর মধ্যে আছে, আর চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম সেট পাবেন আপনি।
আচ্ছা
আপনি তিন পিস মিনিমাম নিতে পারেন, ছ পিসও নিতে পারবেন।
আচ্ছা,
আমি একটু রিং মধ্যে দেখিয়ে দিচ্ছি, সেটগুলো আছে দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন আপনি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বাহ
অনেক ডিজাইন পেয়ে যাবেন, যেরকম দশ টাকা বারো টাকা, ছোটো বলবেন ছোটো পেয়ে যাবেন, বড় বলবেন বড় পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
এটা দশ টাকা বারো টাকা পনেরো টাকার মধ্যে চলে আসবে আপনার।
বাহ,
এটা দশ টাকা কিনা পড়বে, কুড়ি টাকা তিরিশ টাকা আপনি যেরকম বিক্রি করতে পারবেন।
খুব সুন্দর, দারুণ।
একটু রিং মধ্যে বলবেন, রিং মধ্যে বালির মধ্যে বালি পেয়ে যাবেন আপনি।
বাহ, দারুণ।
যেরকম সিটিগুলো আপনি দেখে নিয়েছেন, চুড়ির মধ্যে স্টোনের মধ্যে লাগবে, স্টোনের মধ্যে চলে আসবে।
হুম, বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর কালেকশন।
এর মধ্যে বি সব সাইজ মিশানো থাকবে।
একটু ফিনিশিং মধ্যে যাবেন, ফিনিশিংয়ের মধ্যে পেয়ে যাবেন আপনি। অনেক ডিজাইন আছে এইখানে, দেখতে পারবেন আপনি।
বাহ বাহ
পাঞ্জা বলবেন, পাঞ্জার মধ্যে পেয়ে যাবেন আপনি।
বাহ।
একটু টপ দেখে নেন, অনেক ডিজাইন লাগানো আছে আপনার। তিন টাকা চার টাকা জোড়া পরে পেয়ে পড়ছে, আপনি দশ টাকা কুড়ি টাকা যেরকম বিক্রি করতে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একটু ঝুমকোর মধ্যে দেখে নেন, ঝুমকোর মধ্যেই চলে আসবে।
আচ্ছা
এটা আঠারো টাকা কিনা পড়ছে, তিরিশ টাকা পঁচিশ টাকা যেরকম বিক্রি করতে পারবেন।
আচ্ছা
একটু বাসলেট মধ্যে ফিনিশিং মধ্যে বাসলেট দেখতে পারবেন, পঞ্চাশ টাকা কিনে আপনি নব্বই টাকা একশো টাকা যেরকম বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একটু বড় ঝুমকোর মধ্যে লাগবে, বড় বড় ঝুমকোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ
একটু পায়েল বাচ্চাদের পায়েল খোঁজে, বাচ্চাদের পায়েল পেয়ে যাবেন।
বাহ, দারুণ দারুণ।
নুপুর বলা যায়, নুপুর হয়ে যায়। বড়োদের বলবেন বড়োদের পেয়ে যাবেন।
আচ্ছা, মানে বাচ্চা বড় সবারই রয়েছে।
হ্যাঁ সবই আছে, বড়োদের বলবেন বড়োদের আছে।
কি দাম রয়েছে মোটামুটি এগুলোর?
এটা পঁচিশ টাকা কিনা দাদা, পঞ্চাশ চাল্লিশ বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ,
চল্লিশ আছে, বিয়াল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে। একটু ফিনিশিং মধ্যে যাবেন, একটু ফিনিশিং মধ্যে চলে আসবে আপনার।
বাহ, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, বাহ, খুব সুন্দর, কালো হবে না এগুলো।
এসব গিলেট আছে, কালো হবে না, না এটা কালো হবে না, একটু ভালো মধ্যে আছে এসব।
বাহ,
এর মধ্যে বি অনেক ডিজাইন চলে আসবে আপনার, অনেক ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে বি।
আচ্ছা আচ্ছা। দাদা, এস এস কসমেটিক্সের প্রত্যেকটা ভিডিওতেই তো কিছু না কিছু অফার থাকে, তো এবারও নিশ্চয়ই কিছু অফার পাবো।
হুম হ্যাঁ দাদা, এটা লিপস্টিক আছে, হ্যাঁ আপনার ব্র্যান্ডেড আছে।
তো বলো কি কি অফার আছে এবার? আচ্ছা, লিকুইড লিপস্টিক ব্র্যান্ডেড তো এটা? আচ্ছা
পাঁচ হাজার উপরে কাটাকাটি করবেন, এটা পেয়ে যাবেন আপনি, পুরো বক্সটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে এই ব্র্যান্ডেড লিকুইড লিপস্টিকের বক্সটা পুরো ফ্রিতে দিয়ে দেবে।
হ্যাঁ ফ্রিটা বারোশো টাকা বিক্রি হবে দাদা।
এটা বাইরে কত টাকায় বিক্রি করতে পারবে? বাহ, পুরো পুরো সেটটা কিন্তু বাইরে আপনারা বারোশো টাকায় বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
তাহলে পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে এই পুরো বক্সটা আপনাকে এস এস কসমেটিক্স পুরো ফ্রিতে দিয়ে দেবে, যেটা আপনারা বাইরে বারোশো টাকায় বিক্রি করতে পারবেন।
পুরো সেটটা পুরো। হুম আপনি দশ হাজার কেনাকাটা করে করবেন তো এটা পুরো বক্স ফ্রি পেয়ে যাবেন।
আর কি অফার আছে? হ্যাঁ, আচ্ছা, মানে দশ হাজার টাকার কেনাকাটা করলে এই এটাও ব্র্যান্ডেড লিপস্টিক তো, ব্র্যান্ডেড লিপস্টিকের এই পুরো সেটটা ফ্রিতে দিয়ে দেবে।
হ্যাঁ এটা ব্র্যান্ডেড প্যানাসোনিক কোম্পানি আছে, কোম্পানি, হ্যাঁ পুরো ফ্রি পাবেন, পঁচিশশো টাকা করতে পারবেন আপনি।
আচ্ছা, এটা বাইরে কত টাকায় বিক্রি করতে পারবে? বাহ, পঁচিশশো টাকায় আপনারা বিক্রি মানে বাইরে বিক্রি করতে পারবেন এটা।
হ্যাঁ
তাহলে দশ হাজার টাকার কেনাকাটা করলে পার্সনি কোম্পানির এই লিকুইড ব্র্যান্ডেড লিপস্টিকের সেটটা পুরো ফ্রিতে দিয়ে দেবে এস এস কসমেটিক্স, যেটা আপনারা বাইরে আড়াই হাজার টাকায় পুরো সেটটা বিক্রি করতে পারবেন।
ফ্রি বিক্রি করতে পারবেন। আপনাকে তো সব প্রোডাক্ট দেখিয়ে দিলাম, অত তো সম্ভব নেই সব প্রোডাক্ট দেখার জন্য।
হ্যাঁ,
আপনি এসে কলকাতা বড় বাজার এসে হ্যাঁ না ভিজিট করতে হবে আপনাকে।
একটা ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভবও হয় না, তার জন্য একবার দোকানে ভিজিট করতেই হবে। একদম। দাদা, দোকানে যারা আসবে তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দাও।
আপনি কলকাতা বড় বাজার এসে আপনি ফোন দেবেন, ক্যানিং স্ট্রিট এসে আপনি ফোন দেবেন, আমার লোক যাবে নিয়ে চলে আসবে আপনাকে।
আচ্ছা, মানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে বড়বাজারে, কলকাতার বড়বাজারের ক্যানিং স্ট্রিটে নেমে এই নাম্বারটাতে ফোন করলে তোমরা পুরো গাইড করে দেবে তো?
নম্বর দেওয়া আছে ওই মধ্যে। হ্যাঁ আমি গাইড করে নেবো আপনাকে।
বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
ধন্যবাদ।